বিগ বাজেটের পুজোগুলির মধ্যে প্রতি বছরের ন্যায় এবছরও অন্যতম বিগ বাজেটের শারদীয়া দুর্গোৎসবে ব্রতী হয়েছে তেলিয়ামুড়া বনেদি ক্লাব প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্যরা। এবছর উনপঞ্চাশতম বছরে পা রাখলো দশভুজা দেবীর আরাধনা। এবছরের পুজোর থিম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের আদলে তৈরি করা হচ্ছে প্যান্ডেল। এই বছরে পুজোর বাজেট প্রায় ছাব্বিশ লক্ষাধিক টাকা হবে বলে জানান ক্লাবের সদস্যরা।
নমস্কার, আমি প্রথমেই আমাদের প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীকে আপনাদের মাধ্যমে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আসন্ন শুভ দীপাবলিরও আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই অবগত আছেন, আমাদের এই ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাব আপনাদের সকলকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এই বছরে উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে। আগামী ইংরেজি বছরের গোড়াতেই অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমরা এক মাস ব্যাপী নানাবিধ সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করতে যাচ্ছি। এই উনপঞ্চাশতম বর্ষে দাঁড়িয়ে আমাদের এই প্রোগ্রেসিভ ইউথ ক্লাব এই বছরও দেবী দশভুজা মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি। এই আরাধনায় মানুষকে আনন্দ এবং মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এবার থিম হিসেবে বেছে নিয়েছি ভারতবর্ষের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ডকে, যেটা ভারত সরকার দ্বারা নিষিদ্ধ একটা পর্যটক স্থান। তো সেই আমাদের থিমটা ফুটিয়ে তুলবেন আমাদের পশ্চিমবাংলার মেদিনীপুর এবং হুগলি জেলা থেকে আগত শিল্পীরা মিঠুন হালদার এবং টুটন মান্না। আমরা প্রতিমা শিল্পীর দায়িত্ব দিয়েছি প্রতিমা নির্মাণের জন্য আমাদের হুগলি জেলা থেকে পশ্চিমবাংলার লক্ষণ কুমার লক্ষণচন্দ্র পাল। এবং পুজোর দিনগুলিতে আমাদের ক্লাব এলাকা, ক্লাব এবং মণ্ডপ প্রাঙ্গণ, পুজো প্রাঙ্গণকে আলোকোজ্জ্বল ও বর্ণময় করে তুলতে আমরা দায়িত্ব দিয়েছি স্থানীয় আলোক শিল্পী জীবন দাস মহোদয়কে। সবকিছু মিলিয়ে গত কিছুদিন আগে আপনারা সবাই অবগত আছেন, এই রাজ্যে যে বিধ্বংসী বন্যা সংঘটিত হয়েছিল, সেই বন্যার তেত্রিশ জন নাগরিক রাজ্যের প্রাণ হারিয়েছেন এবং সেই নাগরিকগুলোর পাশাপাশি বিভিন্ন মানুষের বাড়ি ঘর, ক্ষেতের ফসল, গবাদি পশু অনেক অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে। এই সমস্ত কিছু মাথায় রেখে আমরা এই বছর আমাদের ক্লাবের বাজেটটা খানিকটা কমিয়ে আমরা ছাব্বিশ লক্ষ টাকা করেছি, যেটার অধিকাংশ যোগান আসবে আমাদের দুশো সত্তর জন ক্লাব সদস্য রয়েছেন উনাদের থেকে এবং আমাদের অত্র এলাকার যারা যারা উইলিংলি উইলিংলি বিগত দিনেও বিভিন্ন ব্যবসায়ী, সরকারি কর্মচারী যারা যারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন, প্রত্যেকের সহযোগিতাতে আমার এই আমাদের এই ছাব্বিশ লক্ষ টাকার আমাদের যোগান আসবে। এবং সবকিছু মিলিয়ে আমরা চাইব রাজ্যের আপামর জনসাধারণের কাছে, তেলিয়ামুড়ার সমস্ত অংশের জনসাধারণের কাছে আপনারা সবাই পুজোর দিনগুলিতে আনন্দ উপভোগ করুন। যে অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে সবকিছু ভুলে আমরা দেবী দশভুজা মায়ের কাছেও আরাধনা করব, আমরা মায়ের কাছে প্রার্থনা করব সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে যেন মানসিক শক্তি প্রদান করেন ওনারা ঘুরে দাঁড়ানোর জন্য, এবং পুজোর দিনগুলিতে সবার যেন ভালো কাটে, প্রত্যেকের জীবন মায়ের মঙ্গল দৃষ্টিতে আলোকিত হোক, এটা আমাদের প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আবারও তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীকে আমরা আহ্বান করছি। আপনারা সবাই আসবেন, আমাদের পুজো মণ্ডপ পরিদর্শন করবেন এবং সবাই আনন্দ উপভোগ করবেন।